আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপে আমরা আন্ডার preposition এর ব্যবহার শিখব। কোনো কিছুর নিচে বোঝাতে আন্ডার preposition ব্যবহার করা হয়। আমি আবার বলছি, কোনো কিছুর নিচে বোঝাতে আন্ডার preposition ব্যবহার করা হয়। Nihan is playing doll under the table. Nihan টেবিলের নিচে বসে পুতুল খেলছে। Nihan is playing doll under the table. Nihan টেবিলের নিচে বসে পুতুল খেলছে। There is a rat playing under the bed. খাটের নিচে ইঁদুর খেলছে। There is a rat playing under the bed. খাটের নিচে ইঁদুর খেলছে। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ।